Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো চলো, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি বেশ ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকাল নিয়ে চলে আসলাম তোমাদের জন্য ছোট্ট একটা ব্লগ। আশা করি তোমরা ভালোবেসে ভিডিওটা দেখবে। আর যারা যারা ভিডিওটা দেখছো, প্লিজ একটা করে লাইক করে দিও। তোমরা পরে লাইক করতে ভুলে যাও, তো আগেই বলে দিচ্ছি, সবাই একটা করে লাইক করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। তো চলো, নেক্সট গো। চলো, সারাদিন কী করছি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব যতটুকু সম্ভব হয়। তো বন্ধুরা, সকালবেলা আমি আজকে ভাবছি কি রান্না করব। যেহেতু দাঁতে ব্রেসেস লাগিয়েছিলাম, তো ব্রেসেস লাগানোর পরে হচ্ছে খিচুড়ি খেলেই মনে হয় বেশি ভালো হয়। ভাতটা একটু মানে যতটা আমি কম চিবাবো ততটাই ভালো। তো দেখো, খিচুড়ির সঙ্গে ভাবছি আজকে পুরো শর্টকাট সিম্পল বানাবো। তো দেখো, আমি আলু সিদ্ধ দিয়ে দিলাম।
তো বন্ধুরা, তোমরা যে জানোই যে আমার দাঁতে ব্রেসেস লেগেছে কালকে, তার জন্য কি রান্না করবো বুঝতে পারছি না। আর এখন খিচুড়ি বসালাম। আর দেখো, পুঁই শাক আছে, ঝিঙে আছে, অল্প মিষ্টি কুমড়ো রয়েছে, টমেটো, আলু, আর এখানে ঝিঙে, সব সবজি নিয়ে বসেছি আমি। হচ্ছে তিতে করলা আর হচ্ছে এটা ঘি করলা, এখানে বলে এটাকে ঘি করলা। তো দেখা যাক, সব সবজি মিলিয়ে ভাবছি নরম নরম করে একটা সবজি করে নিই।
কোথায় গেছিলি?
আমি ডিম আনতে গেছিলাম।
ডিম আনতে গেছিলি? আরে বাপরে, তুই ডিম নিয়ে চলে আসলি? দেখি দেখি কতগুলো ডিম নিয়ে এসেছিস। তুমি বের করো না, ভেঙে যাবে। আরে বাপরে, দেখো ডিম বের করে রেখে দিয়েছে। মুরগি ডিম নিয়ে এসছো? তুমি কি সেদ্ধ খাবে? তুমি কি সেদ্ধ খাবে? একটা একটা করে সব বের, এই যে ভেঙে গেল, যা দেখ, বললাম না ভেঙে যাবে, দেখ ভেঙে দিলি, গেল না ভেঙে?
কই আছে?
ধরে না, তুমি আর ধরে না, সব ভেঙে যাবে। তুমি আর ধরে না, ভেঙে যাবে। এ দেখো বন্ধুরা, এতগুলো ডিম নিয়ে আসলো আমার মেয়ে গিয়ে, আর এই যে একটা ডিম এনে পরে দেখো ভেঙে দিল। দেখি দেখি দেখি, এই দেখ, এই যে এই ডিমটা ভেঙে দিয়েছিস। এবার এটা আমলেট খেতে হবে। কে ভাঙলো ডিমটা? সিদ্ধ করলে ছুলতে হয়, তুই তো বিনা সিদ্ধতেই তুই ছুলে নিচ্ছিস। টুপ করে পাকাতে মারলে তো ফেটে যাবে না। হ্যাঁ দাও, সিদ্ধ দিয়ে দিব, ঠিক আছে, খাবে।
তো বন্ধুরা, সব সবজিগুলো কেটে নিয়েছি আমি, সব সবজি মিলিয়েই মিক্স একটা সবজি বানাবো। আর খিচুড়ি হচ্ছে, আমি ছোটো গ্যাসে খিচুড়িটা বসিয়ে দিলাম। আর এদিকটা ভাবলাম সবজিগুলো করে নিই, আর ঘি করলা ভাজি করবো, পাঁপড় ভাজি করে নিচ্ছি। আর ছেলে পাঁপড় খেতে খুবই ভালোবাসে, আমার ভালো লাগে। তবে পাঁপড়টাকে এখন কীভাবে খাচ্ছি জানো, পুরো হাত দিয়ে একদম গুঁড়ো করে তারপরে <laughs> এইভাবে ভাতের সঙ্গে মিশিয়ে তারপরে খাচ্ছি। হাত দিয়ে একদম গুঁড়ো করে তারপরে ভাতের সঙ্গে খিচুড়ির সঙ্গে মিশিয়ে তারপর খাচ্ছি।
আর জানো তো, মানে অনেক ভিডিও আমি বানিয়ে বানিয়ে রেখে দিয়েছি, এডিট করা হয়নি, হাফ হাফ অনেক ভিডিও এডিট করা রয়েছে, ফুল এডিট করে রাখা হয়নি। কিছুদিন ধরে অনেক কয়টাই ভিডিও বানিয়ে রেখেছি, কিন্তু দেওয়া হচ্ছে না দেবো দেবো করে। তো চেষ্টা করছি আমি ভিডিওগুলো দেওয়ার ডেলি। আর ডেলি ভিডিও দিলে তোমাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে। কিন্তু জানি না ওই ভিডিও সাজিয়ে এডিট করে ফুল তারপর ভিডিওটা পোস্ট করা, যারা যারা ভিডিও করো তারা তো জানোই যে কতটা একটা ভিডিও এডিট করে পোস্ট করতে কতটা খাটনি আছে, ভিডিও বানানো, ভিডিও এডিট করা, পোস্ট করা, তো সেটাই। আর দেখো এখানে আমার সবজিও হয়ে গেল, সব মিক্স সবজি, পাঁপড় ভাজি, কি করলা ভাজি, আর কি কি বানালাম তোমাদের সবটা আমি দেখাবো। আর আজকে আমি ভয়েসটা এগুলো পরে দিয়েছি, আর যেদিন আমি ব্রেসেস লাগিয়েছিলাম তার পরের দিনের ভিডিও ছিল এটা। তো অনেক দিন হয়ে গেল ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, কিন্তু ছাড়াই হচ্ছিল না। আর সেদিন কথা বলতে একটু অসুবিধা হচ্ছিল, মানে ব্রেসেস লাগিয়ে আসার 2-4 দিন একটু দাঁতে ব্যথা হয়, মানে কথা বলতেও যেন একটা কেমন লাগে, এক্সট্রা এক্সট্রা ভাব লাগে, তোতলা তোতলা লাগে। আমার মনে হয় যে আমি তোতলা হয়ে গেছি, এরকমটা লাগে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে আমি কি সত্যি তোতলা হয়ে গেছি নাকি। তো এটা আমি ব্রেসেস লাগানোর কয়েকদিন পর হচ্ছে আমি মানে ভয়েসটা দিয়েছি, কিন্তু ভিডিওটা পরের দিনই বানিয়েছিলাম, তো যার জন্য ভয়েসটাই আমি দিয়েছি, কথা বলতে একটু অসুবিধা হচ্ছিলো সেই জন্য। তো দেখো আমার এদিকে রান্না টান্না হয়ে গেছে, এখনও আমার আজকে স্নান হয়নি, তো গ্যাস ট্যাস মুছে তারপরে আমি স্নান করব। আর গেছিলাম মেলাতে, দেখো ব্যাগটা দেখতে পাচ্ছ, ব্যাগের মধ্যে মেলার থেকে যা যা এনেছি সেই জিনিসগুলো রয়েছে, সেটাও ভেবেছি তোমাদেরকে আমি দেখাবো যে মেলার থেকে কি কি জিনিস নিয়ে এসেছি। তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করা হয়নি। গেছিলাম 1 ঘন্টার জন্য মেলাতে, আর 1 ঘন্টার মধ্যে ঘুরে চলে এসেছি ছেলে মেয়েকে নিয়ে, টুকিটাকি জিনিস নিয়েছিলাম। তো মেলাতে গেলে আমার খুবই ফুল টুল কিনতে ভালো লাগে, আমার ইচ্ছে হয় যে আমি বাড়িটাকে পুরো ফুল দিয়ে সাজিয়ে রাখি, আর পুরো একদম মানে কি বলবো, সবাই চাও নিজের বাড়িকে সুন্দর গুছিয়ে রাখতে, ফুল দিয়ে সাজিয়ে রাখতে। তো যতটুকু সম্ভব হয় আমি মেলাতে গিয়ে পরে বেশি কিছু আনতে পারিনি, এই ছোট্ট একটা ফুল নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ, এই ছোট্ট ফুলটা নিয়ে এসেছি শুধুমাত্র ডাইনিং টেবিলে রাখার জন্য। তো দেখো ডাইনিং টেবিলে রাখার পরে ফুলটা কত সুন্দর লাগছে, টেবিলটার সৌন্দর্যটাই বেড়ে গেছে, ভালো লাগছে না বলো? তো বাড়ি।
তো বন্ধুরা দেখো এই তো স্নান করে আসলাম, ঘড়িতে বেজে গেছে এখন 1:45। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার সময় হয়ে গেছে, যাচ্ছি ছেলেকে স্কুল থেকে আনতে। আর আজকে ওয়েদারটা এরকম, মানে একবার বৃষ্টি পড়ছে 5 মিনিট, আবার মানে রোদ্রু উঠছে। তোমাদেরকে কি বলবো, আমি জামা কাপড় একবার উঠাচ্ছি একবার মেলে দিচ্ছি, এই চলছে। আর এই তোষকটাও আমি মেলে দিয়েছিলাম রোদ্রে, এখন অবশ্য রোদ্রু উঠেছে, আবার মেঘও গর্জন করছে। তো চলো ছেলেকে নিয়ে আসি স্কুল থেকে।
দেখো কত রোদ্দুর উঠেছে এখন, আর 5 মিনিট সময় লাগে না বৃষ্টি নামতে। আর ওয়েদারটাও দেখো কেমন মেঘ মেঘ করে আছে একদম। চাবি নিয়ে যাচ্ছি, তালা রেখে দিয়ে যাব।
আর বন্ধুরা, আমি গেটে দেখো তালা বন্ধ করে রেখে দিয়েছি, কেন আমি এদিকে এদিকে যদি অন্য ঘরে কাজ করতে থাকি, মেয়ের অভ্যাস ও বেরিয়ে চলে যায়, তো সেই জন্য আমি সবসময় গেটে তালা বন্ধ করে রাখি। ছেলে থাকলেও বন্ধ করে রাখি না, কেন ছেলের সঙ্গে খেলতে থাকে। আর ছেলে যেহেতু এখন স্কুলে আছে আর আমি অন্য ঘরে কাজ করতে থাকি, মেয়ে কখন বাইরে বেরিয়ে চলে যায়, সেই জন্য আমি গেটে তালা বন্ধ করে রাখছি। আর এখানে পাশে স্কুল, যদিও বা আগে তালা দিয়ে যেতাম না, কিন্তু এখন তালা বন্ধ করেই যাচ্ছি। কেন মানুষজন তো বলা যায় না কখন কোথায় ঢুকে পড়ে, লুকিয়ে বসে থাকবে বলা যায় না, তো সেই জন্য তালা বন্ধ করেই যাচ্ছি। আর দেখো না চারদিকটা কত সুন্দর সবুজে সবুজ সবুজ হয়ে গেছে। আর আমাদের বাড়ি থেকে বেরোলেই তো জঙ্গলে জঙ্গল, মানে যদি বৃষ্টি হলো তাহলে তো প্রচণ্ড পরিমাণে গাছগুলো মানে এত তাড়াতাড়ি বড় হয়ে যায় জঙ্গল গাছগুলো। আর চারদিকটা দেখতেও বেশ ভালোই লাগে সবুজে সবুজ।
তো বন্ধুরা, অনেকদিন পর ক্যামেরার সামনে কথা বলতে যেন কেমন একটা হচ্ছে, মনে হচ্ছে কি কথা বলবো কি বলবো না, খুঁজে পাচ্ছি না কথা। আর কন্টিনিউ ভিডিও বানালে, কন্টিনিউ ভিডিও দিলে দেখবে চিন্তা করতে হয় না, এত গল্প। আর সারাদিন তো আমি একা একা থাকি, আর কার সাথে কথা বলবো? তো ভাবছি যে সারাদিন একা একা থাকি, ভিডিওটা কেন না আবার শুরু করা যাক। তো তোমরা তো আমার বন্ধু আছোই, আমার সঙ্গে কথা বলবেই, কি বলবে তো, ভুলে যাবে না তো? তো দেখো স্কুলের বেল বেজে গেল, এটা স্কুলের দেওয়াল, স্কুলের বেল বেজে গেল। চলো যাই, ছেলেকে নিয়ে আসছি।
মেহেন্দি লাগাও খাইয়া ওইটা।
তো বন্ধুরা, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পর শরীরটা খুবই কমজোর লাগছে, তো ঠাকুরকে ধূপকাঠি দেখালাম, দেখিয়ে পরে ভাবলাম খেয়ে নিই আগে। কেন তো বন্ধুরা রাতেও কিছু খাইনি, আর সকালবেলা উঠে পরেও হচ্ছে শুধু কেক খেয়েছি। 10টার সময় ঘুমের থেকে উঠেছি, উঠে কেক খেয়েছি। তো শরীরটা খুবই এখন খারাপ লাগছে, দুপুর 2টো বেজে গেছে। তো যাই, এখন না খেলে আর থাকতে পারবো না, হাত পা পুরো কাঁপছে। তো চলো কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাই। আর এই দেখো এই পাগলিটাকে দেখো, যতই ওকে চুল বেঁধে দেই তত পাগলির মতন হয়ে যায়, সামনে ছোটো ছোটো চুলগুলো সব সামনে চলে আসে।
হাই বন্ধুরা, তোমরা কি করছো? আমি ভালো আছি।
<laughs> বলছে হাই বন্ধুরা তোমরা কি করছো, আমি ভাতু খাচ্ছি। কোথায় তোর ভাতু? তো চলো নিয়ে আসছি খাবারটা।
তো বন্ধুরা এই হচ্ছে দেখো রান্না করেছি খিচুড়ি আর পাঁপড় ভাজি, ডিম সিদ্ধ, যে দেশি মুরগির ডিমটা নিয়ে আসলাম সেটা, কি করলা ভাজি আর আলু সেদ্ধ আর উচ্ছে আর আলু ভাজি, আর এটা সব সবজি মিলিয়ে একটা সবজি করেছি। ছেলের পাতে এখন আমি ইটা দেইনি পাঁপড়টা, কেন স্নান করতে গেছে। মামা তুমি কি করছো, ডিম খাচ্ছ? ওখানে বসে বসে খাও, বসো, আমি বসিয়ে দিব।
তো দেখো ক্যামেরাতে দেখে দেখে কত সুন্দর খাচ্ছে। এমনিতে যদি ওকে খাওয়াতে নেই, মুখে নেবে, মুখ থেকে ফেলে দিবে, মানে এত দুষ্টুমি করে, এত বদমাশি করে। আর যখন ক্যামেরাটা অন করে রেখেছি বলছি সবাই তোকে দেখতে পারবে, ভালো করে খা। তো সুন্দর বসে বসে খাচ্ছে এখানে। তো মেয়ের খুবই বদমাশি করছে, শুনতে পাচ্ছ ওর ঝাল লেগে গেছে, জল চাইছে। তো ছেলে এখনও বসেনি খেতে, ও স্নান করতে গেছে, এসে খাবে। আর বন্ধুরা দেখো মানে খাওয়া দাওয়া করে আমি এঁঠোগুলো পরিষ্কার করছি, আর ছেলে আর মেয়ে ঘরে এসে খেলা করছিল। দেখো ছেলেকে আমি রাগ করে বলছি তুই বাড়ি থেকে বেরিয়ে যা, তুই থাকলে আমি তোকে পিটাবো ধরে। দেখো ঘড়িটা ছিল দেওয়ালে লাগানো, আর ঘড়িটা 4-5 দিন হয়েছে কিনে এনে লাগানো হয়েছে। সেই যে অরেঞ্জ কালারের বলটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে ছেলে মেয়ে খেলছিল। বলটা গিয়ে ডাইরেক্ট ঘড়িতে লেগেছে, আর ঘড়িটা একদম পড়ে গিয়ে নিচে একদম চুর চুর হয়ে গেছে, দেখতে পাচ্ছ। 7 দিনও হয়নি ঘড়িটা নিয়ে এসেছি, ঘড়িটা একদম 12টা বাজিয়ে দিয়েছে। তো দেখে পরে তো আমার পুরো মাথা গরম হয়ে গেছে। এমনিতে শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছিল যে খাওয়া দাওয়ার পরে এসে পরে একটু ঘুমাবো, আর এই অবস্থা করে দিয়েছে। আর যদিও বা পুরানা ঘড়ি হতো তাও অতটা খারাপ লাগতো না, আর ঘড়িটা নতুন, মানে নতুন ঘড়িটাকে বল ঘরের মধ্যে, ওকে কতদিন বলেছি ঘরে বল খেলবে না, আর ঘরে এসে বল খেলে পরে এইরকম করে দিয়েছে। তো এখন তো রাগ করে ওকে বলেছি তুই বাড়ি থেকে বেরিয়ে যা, না হলে তোকে আমি ধরে পিটাবো। তার জন্য ও গেটের বাইরে চলে গেছে, কেন হাতের সামনে থাকলে রাগ হবে আমার, ওকে ধরে পিটাবো। তো যাই হোক এখন এগুলো পরিষ্কার করছি, কি আর করা যাবে যখন ভেঙে দিয়েছে। আর মনে হয় ঘড়িটা ঠিক হয়ে যাবে, দেখা যাক, আগে পরিষ্কার করে নেই। এখন বুঝতে পারছি না, এখন তো ঘড়িটা চলছে না, বন্ধ হয়ে গেছে। আর কাচের টুকরো মেয়েকে বলেছি তুই সরে যা এখান থেকে, আমি এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আসবি। তো মেয়ে তো ভয়ে মানে এই ঘরে ঢুকছে না, অন্য ঘরে বারান্দা থেকে দেখছে, আর ছেলেকে ঘর থেকে বের করে দিয়েছি। ঘড়ির দেখো সেকেন্ডের কাঁটাটাও বেঁকে গেছে।
আর এত মানে এগুলো কাঁচ, ছোটো ছোটো জিনিস, আর বাচ্চা মেয়ে ছেলে এগুলো ওরা পা দিলে ওদেরই হাতে পায়ে লেগে যাবে, ভয় লাগে। সেই জন্য যার বারবার আমি ঝাড়ু টাড়ু দিয়ে একদম পরিষ্কার করে দিচ্ছি। আর মেয়েটা দেখো ঘরে আসার জন্য কত ছটফট করছে, ওখানে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে চারোদিকে ঘোরাঘুরি করছে, মানে কি আর বলবো ওদেরকে। আর এখানে দেখো ঘড়িটা আমি চেষ্টা করছি, ব্যাটারিটা খুলে পড়ে গেছে, পরে আমি পেলাম ব্যাটারিটা। তো ব্যাটারিটা লাগানোর পরে দেখছি যে ঘড়িটা চলছে, মানে ঘড়িটা ঠিক আছে। আর সেকেন্ডের কাঁটাটা একটু বেঁকে গেছে, ওই সেকেন্ডের কাঁটাটা আমি হাত দিয়ে সোজা করে দেব। দেখো এখন চলছে ঘড়িটা। আর এই যখনই এই ঘন্টার কাঁটার ওখানে আসছে, মিনিটের কাঁটার ওখানে আসছে, এসে আটকে যাচ্ছে। তো ওইটা হাত দিয়ে সোজা করার পরে ঘড়িটা বেশ চলছিল।
4টা বাজছে,
তো পরে এটা কাচ লাগিয়ে নিয়ে আসা যাবে।
4টা বাজছে, কয়টা বাজে?
তো যাই হোক, এই ছেলে মেয়ের বদমাশি এগুলো চলতেই থাকে সবসময়, বাচ্চা কাচ্চা থাকলে ঘরে তো এরকম মানে টুকিটাকি ভাঙাচোরা হতেই থাকে, কি আর করা যাবে।
4টা বাজে।
তো ছেলেকে পরে আমি ওকে ডেকে নিয়ে এসেছি, এনে পরে পড়তে বসিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমার ডেলি ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা আমার অনেকটা মোটিভেট করে। তো চলো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। আর তোমাদের সঙ্গে আমার দেখা হবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো আজকের মতন টাটা।